শালির ছোট বোন রিমা সদ্যই শহরে এসেছে। নতুন বাসা, নতুন পরিবেশ, আর সবচেয়ে বড় কথা, পাশের বাসায় যে রহস্যময় একজন মানুষ থাকে, সে রহস্য রিমার কৌতূহলকে আরও বাড়িয়ে দিচ্ছে। একদিন বিকেলে রিমা গোপনে জানালা দিয়ে পাশের বাড়ির দিকে চেয়ে দেখল। সেখানে একজন চেহারায় শান্ত, কিন্তু চোখে অদ্ভুত উজ্জ্বলতা। হঠাৎ সে দেখতে পেল, সেই মানুষটা একটি ছোট সোনার চাবি হাতে ঘুরে বেড়াচ্ছে। রিমার হৃৎপিণ্ড অচেনা উত্তেজনায় ধুকছে। রিমা ভাবল, এই চাবিটা নিশ্চয়ই কোনো গোপন দরজার জন্য গু। সেই রাতে রিমা যখন ঘুমানোর চেষ্টা করছিল, হঠাৎ শুনতে পেল পাশের বাড়ির থেকে ছোট ছোট শব্দ, ক্লিক ক্লাক, যেন কেউ কিছু খুলছে। রিমার কৌতূহল আর ভয় একসাথে মাথা তুলল। সে নিজে ছোট হলেও রোমাঞ্চ তাকে থামাতে পারল না। পরের সকালে রিমা ঠিক করল, আজকে সে সেই চাবিটা খুঁজে বের করবে। সে গোপনে পাশের ঘর থেকে সেই সোনার চাবি চুরি করার পরিকল্পনা করল। কিন্তু এক মুহূর্তে সে লক্ষ্য করল, চাবিটা হাতে নেয়ার সময় পাশের বাড়ির দরজা হঠাৎ খুলে গেল। চোখের সামনে যেন অন্ধকারে ভেসে উঠল অজানা ছায়া। রিমা এখন কেমন করে পালাবে? রিমা কাতর চোখে দরজার ছায়াটা দেখতে লাগল। ছায়ার আকার যেন মানুষের চেয়ে বড়, কিন্তু অদ্ভুত, কোনো মানুষের মতো নয়। হঠাৎ দরজা থেকে এক লম্বা ছায়াময় হাত বের হল, আর সেই হাতটি ধীরে ধীরে চাবিটোর দিকে এগোচ্ছে। রিমা হঠাৎ অনুভব করল, তার বুকের ধড়কন যেন থমকে গেছে। কিন্তু কৌতূহল তাকে থামতে দিচ্ছে না। সে ছিপকে পিছন দিকে সরল, আর একে একে ধীরে ধীরে সেই দরজার কাছে চলে যাচ্ছে। জানালার কাচের ফাঁক দিয়ে সে দেখতে পেল, পাশের ঘরে একটি ছোট টেবিল, আর টেবিলের উপর বসানো সেই সোনার চাবি চকচক করছে। হঠাৎ চাবিটি নিজে নিজে টেবিলের ধারে গড়িয়ে আসতে লাগল। রিমার চোখে বিস্ময়, কিন্তু মনে মনে সে জানল, এটা কোনো সাধারণ চাবি নয়। হঠাৎ দরজা পুরোপুরি খুলে গেল, আর রিমা দেখতে পেল, ঘরে এক অদ্ভুত আলো ঝলকাচ্ছে। আলোটি যেন তাকে ডেকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে ঘরের ভেতরে। রিমার পায়ের তলা কাঁপছে, কিন্তু তার মনটা আরও বেশি উত্তেজনায় ভরে উঠছে। এক মুহূর্তে সে লক্ষ্য করল, চাবিটি এখন বাতাসে ভেসে যাচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ডাকছে। রিমা জানল, যদি সে এই চাবিটা ধরতে পারে, তাহলে সে এমন কিছু দেখবে যা কল্পনার বাইরে। রিমা গভীর শ্বাস নিয়ে ঘরের ভেতরে পা দিল। প্রতি ধাপের সঙ্গে সঙ্গে মেঝের বোর্ডে হালকা চূর্ণ আওয়াজ, আর বাতাসে যেন গোপন ফিসফিস শোনা যাচ্ছে। চাবিটি এখন তার সামনে বাতাসে ভেসে আছে, যেন রিমাকে ডেকে নিয়ে যাচ্ছে। ঘরের মধ্যে ঢুকতেই রিমার চোখে যেন অদ্ভুত দৃশ্য ভেসে উঠল, প্রাচীন সীসা বাতি, যার আলো নাচছে ছায়ার সঙ্গে। ঘরের কোণগুলোতে অদ্ভুত চিত্রকর্ম, যেখানে মানুষ নয়, বরং কিছু অচেনা প্রাণীর ছবি আঁকা। তবে সবচেয়ে বিস্ময়কর, দেওয়ালের মাঝে একটি ছোট দরজা, যা আগে কখনো দেখা যায়নি। চাবিটি সেই দরজার দিকে নিজে নিজে এগোচ্ছে। রিমা জানতে পারল, এই দরজা কোনো সাধারণ দরজা নয়। এর পেছনে লুকিয়ে আছে এক রহস্য, যা হয়তো শহরের ইতিহাসের অজানা কাহিনী কিংবা এক গুপ্তধন। হঠাৎ দরজার চারপাশে অদ্ভুত ঠান্ডা বাতাস বইতে লাগল।
রিমার হৃৎপিণ্ড তীব্রভাবে স্পন্দিত, আর চোখে কৌতূহলের আগুন জ্বলে উঠল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে চাবিটি ধরল। এক মুহূর্তে দরজা নিজে নিজে খোলা শুরু করল, আর ভিতরে আলো ছুটে এল যেন সোনার ঝলক। রিমা জানল, যা আছে সেটা শুধু দেখলেই তার জীবন আগের মতো থাকবে না। রিমা চাবিটি শক্ত করে ধরার সঙ্গে সঙ্গে দরজা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে ঢুকতেই সে দেখতে পেল এক বিস্ময়কর দৃশ্য, এক বিশাল কক্ষ, যেখানে প্রাচীন মানচিত্র, ঝলমলে স্বর্ণের মূর্তি এবং ঝিকমিক করছে অজানা রত্ন। বাতাসে যেন হালকা সুরের মতো ফিসফিস শোনা যাচ্ছে, যা তার কানে গুপ্ত বার্তা পাঠাচ্ছে। হঠাৎ কক্ষের মধ্যে একটি ছোট কূপের মতো গর্ত থেকে অদ্ভুত ধোঁয়া উঠতে লাগল। ধোঁয়ায় ছায়াময় প্রাণীগুলো ভেসে উঠল, কিন্তু তারা কোনো সাধারণ প্রাণী নয়, বরং আলো ঝলমল করছে, মানুষের মতো বুদ্ধি প্রকাশ করছে। রিমা প্রথমে সংকুচিত হল, কিন্তু কৌতূহল তাকে পিছনে টানে না। তখনই সে লক্ষ্য করল, কূপের পাশে একটি প্রাচীন লিপি খোদাই করা। লিপিটা পড়তেই তার চোখ বড় হয়ে গেল। লিপিটা বলছে, যে চাবিটি ধরেছে সে শুধুমাত্র সাহসী হৃদয়ের মালিক। সত্যি জানতে চাও? তোমার সামনে সব সত্য উন্মুক্ত হবে গে। রিমার বুকের ধড়কন বেড়ে গেল। সে এখন বুঝতে পারছে, এই ঘরে ঢুকা মানে শুধু রহস্য নয়, বরং এক চূড়ান্ত রোমাঞ্চের পথে প্রবেশ। হঠাৎ ধোঁয়া ঘুরে ঘুরে একটি পথ তৈরি করল এবং সেই পথের শেষের দিকে ঝলমল করছে এক বিশাল সোনার দরজা। রিমার হাত চাবিতে শক্ত, আর সে এক পা এগোল। এখন দরজা খুললেই সে এমন কিছু দেখবে যা কল্পনাতেও ভাবেনি। রিমা ধীরে ধীরে সোনার দরজার দিকে এগোল। চাবিটি ঠিক সক্রিয় হয়ে দরজার কাচের ফাঁক দিয়ে ঝলমল আলো ছিটাচ্ছে। তার হাত যখন দরজার লক স্পর্শ করল, হঠাৎ দরজার চারপাশে হালকা কম্পন শুরু হল। দরজা ধীরে ধীরে খুলতে লাগল, আর ভিতরে প্রবেশের সঙ্গে সঙ্গে রিমা দেখতে পেল এক বিশাল কক্ষ, যার প্রতিটি কোণ থেকে জ্বলজ্বল করছে অদ্ভুত নীল আলো। বাতাসে হালকা ঝিকমিক শব্দ, যেন কোনো সোনার ধ্বনি ভেসে আসছে। কিন্তু কক্ষের মধ্যেই সবচেয়ে আশ্চর্য, একটি উড়ন্ত পানির জলপ্রপাত, যা বাতাসে ভেসে থাকা রত্নগুলোকে আলো ছিটাচ্ছে। আর জলপ্রপাতের মাঝখানে একটি বিশাল জীবন্ত সিংহের মতো ছায়া বসে আছে। তার চোখগুলো যেন রিমার দিকে সরাসরি তাকাচ্ছে, কিন্তু কোন ধরনের শত্রুতার নয়, বরং পরীক্ষার মতো। রিমার মনে হল, এই সিংহ তার সাহস পরীক্ষা করছে। যদি সে ভয় পায়, ছায়া তাকে আটকে রাখবে। কিন্তু রিমার কণ্ঠে এক অদ্ভুত দিতা, আমি ভয় পাই না, আমি সত্যি জানব। সিংহের চোখে হালকা ঝলক ফুটল, আর সে ধীরে ধীরে পাশের একটি উজ্জ্বল পাথরের সিঁড়ি দেখাল। সিঁড়ি নিচের দিকে নেমে যাচ্ছে, যেন রিমাকে আরও গভীর রহস্যের দিকে ডেকে নিয়ে যাচ্ছে। রিমার হৃৎপিণ্ড গতি বাড়াল, কিন্তু কৌতূহল তাকে থামতে দিল না। সে ধীরে ধীরে সিঁড়ি নামল, আর প্রতিটি ধাপের সঙ্গে সঙ্গে জলপ্রপাতের আলো আরও জ্বলজ্বলে হয়ে উঠল।
রিমা সিঁড়ি নেমে নেমে নিচের দিকে পৌঁছাল। সেখানে দেখা গেল এক বিশাল কক্ষ, যা যেন কোনো প্রাচীন রাজপ্রাসাদের ভেতরের গোপন কক্ষ। কক্ষের কেন্দ্রে একটি অদ্ভুত ক্রিস্টাল বল ভেসে আছে, নীলসোনালি আলো ছড়াচ্ছে চারপাশে। আলো ছোঁয়াচ্ছলে রিমার হাতের লোমকূপ দাঁড়িয়ে গেল। হঠাৎ ক্রিস্টাল বল থেকে এক কোমল কিন্তু শক্তিশালী কণ্ঠ শোনা গেল, সাহসী ছোট মেয়ে, তুমি এখানে এসেছ। সত্যি জানতে চাও? রিমা কাঁপতে কাঁপতে হ্যাঁ বলল। কণ্ঠটা বলল, তাহলে চোখ বন্ধ কর এবং এই আলোকে স্পর্শ কর। উ রিমা ধীরে ধীরে হাত বাড়িয়ে ক্রিস্টাল স্পর্শ করল। সঙ্গে সঙ্গে কক্ষের চারপাশের প্রাচীন মূর্তিগুলো প্রাণ পেল। তারা হালকা আলো জ্বালিয়ে নাচতে লাগল, আর রিমার চারপাশে গোপন দরজা ও সিক্রেট পথগুলো উন্মুক্ত হতে লাগল। হঠাৎ এক বিশাল কল্পিত জায়গা খুল, উচ্চ পর্বতের মধ্য দিয়ে ঝরনা, উড়ন্ত দ্বীপ আর এমন অজানা প্রাণী যা কখনো চোখে দেখেনি। রিমার বুক উত্তেজনায় ফেটে যেতে চাইছিল। সে বুঝতে পারল, এখন সে এমন এক রহস্যময় জগতে প্রবেশ করেছে যা কেবল সাহসী মানুষের জন্য। এক মুহূর্তে সে জানল যে চাবিটা হাতে পেয়েছে তা শুধু একটি গোপন দরজা নয়, বরং এক সম্পূর্ণ নতুন জগতের চাবি। আর রিমার জন্য এখন একটাই কথা, সে কি এই জগতে প্রবেশ করবে এবং অজানা রোমাঞ্চের মুখোমুখি হবে, নাকি ফিরে যাবে? রিমা নিজেও অবাক, কিন্তু কৌতূহল ও সাহস তার ভয়কে হার মানিয়ে দিয়েছে। সে ধীরে ধীরে সেই উড়ন্ত দ্বীপের দিকে প্রথম পদক্ষেপ রাখল। রিমা সাহস গুটিয়ে ঝুলন্ত বাক্সের দিকে এগোল। ড্রাগন তার নীলসোনালি শ্বাস দিয়ে হুঁশিয়ারি দিচ্ছে, কিন্তু রিমার চোখে কোনো ভয় নেই। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে বাক্সের ঢাকনা খুল। এক মুহূর্তে পুরো দ্বীপ আলোকিত হয়ে উঠল। বাক্সের ভিতরে ছিল এক জ্বলজ্বলে নীলরত্ন, যা নিজেই কথা বলছে, সাহসী ছোট মেয়ে, তুমি সেই ধনকে পেছন ফিরিয়েছ যা বহু বছর ধরে হারিয়ে গেছে। গিউ। রিমা হাবুডুবু করে তাকাল। রত্নের আলোতে দেখা গেল, ড্রাগন যে ভয়ঙ্কর মনে হয়েছিল তা আসলে দ্বীপের রক্ষক। সে পরীক্ষা করছিল কার সাহস সত্যিই শক্ত। এখন রিমার সাহসের প্রমাণ দেখেই ড্রাগন শান্ত হল, আর হালকা মৃদু হাসি বের হল তার গলায়। রিমা বুঝল, এই রত্ন শুধু আলোকিত ধন নয়, বরং এক গোপন জ্ঞান যা সাহসী হৃদয়কে শক্তিশালী করে। ড্রাগন ধীরে ধীরে তার ডানায় করে রিমাকে উড়িয়ে নিয়ে গেল দ্বীপের সর্বোচ্চ চূড়ায়। সেখানে থেকে পুরো দ্বীপের রহস্যময় দৃশ্য দেখা যাচ্ছে, উড়ন্ত দ্বীপ, ঝরনা, উজ্জ্বল প্রাণী আর আকাশে ভেসে থাকা অদ্ভুত চক্র। রিমার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে বুঝল, সাহস আর কৌতূহল একসাথে মিললেই এমন রহস্য উন্মোচন করা সম্ভব। আর ঠিক সেই মুহূর্তে রিমার হাতের রত্ন এক ঝলক দিয়ে বলল, তুমি প্রস্তুত হলে আরও এক গোপন দ্বীপের রোমাঞ্চ অপেক্ষা করছে। গিউ।
রিমা হালকা হাসি দিয়ে বলল, আমি প্রস্তুত। মা সেই উড়ন্ত দ্বীপের চূড়ায় দাঁড়িয়ে দেখল, পাশে ঝরনা ঝরছে, উড়ন্ত ছোট ছোট রঙিন পাখি ঘুরছে, আর বাতাসে হালকা মিষ্টি সুবাস। ড্রাগনটা এখন একদম বন্ধুত্বপূর্ণ, মাথা হেলিয়ে হাসছে, যেন বলছে, ভয় নেই, সব ঠিক আছে গিউ। রিমা হেসে বলল, ঠিক আছে, তাহলে আমি কি এই রঙিন উড়ন্ত পাখিদের সঙ্গে খেলতে পারি? ড্রাগন মৃদু নিচু আওয়াজ করল। হঠাৎ পাখিরা রিমার চারপাশে উড়ে উড়ে অদ্ভুত আকৃতি বানাতে লাগল। রিমা খুশিতে ঝাঁপ দিচ্ছে, হাসছে আর উড়ন্ত দ্বীপের সৌন্দর্য উপভোগ করছে। হঠাৎ সে দেখল, একটি ছোট উজ্জ্বল বাতি তার দিকে ঝলমল করছে। সে মনে মনে জানল, এটিই নতুন রোমাঞ্চের ইঙ্গিত, কিন্তু ভয় নয়, বরং মজা আর কৌতূহলের। রিমা ভাবল, আমার ছোট সাহস আর কৌতূহল আমাকে এমন এক জায়গায় নিয়ে এসেছে, যেখানে ভয় নেই, শুধু আনন্দ আর রোমাঞ্চ। উ।